অনেক ভালো থাকেন সবাই, দোয়া রইল, বিমানের জন্য দোয়া করবেন।
আচ্ছা স্যার, আমার ওই যে চট্টগ্রামের নিয়ে একটা মানে দুইটা কোশ্চেন। একটা হলো মানে কখন চালু হইতে পারে কুয়েত টু চট্টগ্রাম ফ্লাইট, আর না হয় কুয়েতের যে ব্যাগেজগুলো যাতে চট্টগ্রামের জন্য যাত্রীদেরকে দেওয়ার সুযোগ আছে কিনা, যে এটা হলো বা সিলেট হোক বা সিলেটের যাত্রীদের জন্য সিলেটে তারা সিলেট থেকে টেক করবে, বা চট্টগ্রাম যাত্রী হলে চট্টগ্রাম থেকে তারা ইয়ে করবে, টেক করবে ব্যাগেজগুলা।
নাম্বার ওয়ান,
যদি এটা সিস্টেমটা চালু করা হয়, আমার মনে হয় ওই এয়ার আরবিয়া এবং সালাম এদের থেকেও যাত্রী বিমানের অবশ্যই বাড়বে। এখন এটা করার সুযোগ আছে কিনা বা কখন করবেন?
হ্যাঁ, না, নাম্বার ওয়ান খুবই এটা সুন্দর কথা বলছেন। এবং শুধু আপনি না, আমি ব্যক্তিগতভাবে কেন সবাই বিমানে চাচ্ছি। এবং আমরা যখন আমাদের মিটিং হয় এটা মিটিং আলোচনা করি এবং জোর দাবে আমি প্রথম আসার পরেই এটা বড় মিটিং আমরা তুলছি। হ্যাঁ, যে এটা কারণ হলো যখন একটা ব্যাগেজ আপনি ঢাকা থেকে ইমিগ্রেশন হবে প্লাস ব্যাগেজ নেবেন, আবার ঠেলে ঠেলে ডোমেস্টিক নিয়ে আবার নতুন করে বুকিং করা খুবই কষ্টকর ব্যাপার, এটা আমি জানি।
ফ্লাইট ওয়েটিং করতে হয় 5 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা বিমানের ব্যাপার না, কারণ হলো ইমিগ্রেশন ঢাকা করতে হবে, ব্যাগেজ নিতে হবে, এটা সরকার সিদ্ধান্ত, বিশেষ করে কাস্টমস এটা অ্যালাউ করতেছে না।
হুম
বিমান বড় বড় মিটিংয়ে এটা তুলছে, কিন্তু কাস্টম অ্যালাউ করতেছে না। সুতরাং এটা কিন্তু বিমানের হাত নাই এখানে। বিমান চাচ্ছে র্যাম্প ট্রান্সফার, মানে সরাসরি আমরা নিয়ে যাবো, আপনি ইমিগ্রেশন হবে চিটাগংয়ে অথবা সিলেটে, ব্যাগেজটা সরাসরি আমার দিয়ে দেবো, আপনার কিছু করা লাগবে না। আপনি বিমান থেকে নামবেন, যদি এয়ারক্রাফট চেঞ্জ হয়ে যায় আবার বিমানে উঠবেন, কোথাও কিছু করা লাগবে না। এটা কিন্তু আপনার জন্য অনেক কষ্ট কমতো। আর যদি এখানে একটু ট্রানজিট আওয়ার বেশি হতো তবুও এত কষ্ট লাগতো না। এখন যেহেতু অনেক কষ্ট হয়, এটা আমাদেরও অনেক কষ্ট, আমরা জানি এতগুলো ব্যাগেজ নিয়ে যাওয়া হ্যাঁ খুবই সমস্যা। কিন্তু এটা বিমানের কিন্তু পার্ট না, এটা সরকারের পার্ট, স্পেশালি কাস্টমসের পার্ট। আর নাম্বার 2 হইলো চিটাগং সিলেট কখন চালু হবে। এখন হইলো, এখানে অনেক কথা বলা লাগে। এক নম্বর কথা হইলো একটা কস্টিং ব্যাপার আছে। আমাদের যখন একটা ফ্লাইট যাবে ঢাকা আর যখন চিটাগং যাবে, আমাদের কিন্তু সব কিছু ঢাকাতে, হ্যাঙ্গার কিন্তু ঢাকাতে, আমার চিটাগং হয়ে ঢাকা আসতে হবে।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন? এখন যদি কোনো একটা ফ্লাইট আমি দেই যে চিটাগং হয়ে ঢাকা আসবে, তখন চিটাগং ঘুরে ঢাকা আসবে, তখন কিন্তু ঢাকার প্যাসেঞ্জার আমি কিন্তু পাবো না, কারণ 2-3 ঘন্টা লস হবে, যাবে আমার কেউ 2-3 ঘন্টা ইয়ে করবে না। এইটা আমার কস্টিং কিন্তু বেড়ে যাবে, কারণ ঢাকার যে ভাড়া তার থেকে ওখানে ঘুরে আসলে অনেক ভাড়া বেড়ে যাবে, কারণ হলো ফুয়েল ব্যাপার আছে, একটা ল্যান্ডিং গিয়ারের দাম অনেক, কথা বলছেন, ভাড়া কিন্তু বেড়ে যাবে, এটা একটা ব্যাপার।
হুম
আর সবচেয়ে এটা কোনো ব্যাপার না, সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের এয়ারক্রাফট। আমার যদি প্রচুর এয়ারক্রাফট থাকতো, এখন শর্ট অফ এয়ারক্রাফট জন্য অপারেট করতে পারছি, আমাদের সময় এটা সংলগ্ন হচ্ছে না। যখন আমরা চেষ্টা করছি ছোটো এয়ারক্রাফট পারচেস করার জন্য, তো ছোটো এয়ারক্রাফট করতে হলে আমাদের সিদ্ধান্ত ইচ্ছা আছে 7টা এয়ারক্রাফট চালাবো, 2টা চিটাগং, একটা সিলেট, 4টা ঢাকা, এটা ইচ্ছা আছে, কিন্তু জানি না কখন পারবো। হ্যাঁ, এই বড় এয়ারক্রাফট দিয়া এটা হইলো এক নাম্বার যেটা অনেকেই বলছে যে চিটাগং আমি অনেক প্যাসেঞ্জার পাবো। অ্যাকচুয়ালি চিটাগং কয়জন প্যাসেঞ্জার আছে? একটা ফ্লাইট ফুল হওয়ার জন্য কিন্তু প্যাসেঞ্জার নাই, প্যাসেঞ্জার আছে কিন্তু ফুল হওয়ার মতো প্যাসেঞ্জার নেই।
Right sir.
কেন আমার 419 জন প্যাসেঞ্জার, চিটাগং 419 একটা ফ্লাইট পাবো?
না,
পাবো না।
ছোট একটা ফ্লাইট দিলে সপ্তাহে পাওয়া সম্ভব।
ছোটো ফ্লাইট হলে কিন্তু এটা সম্ভব, 100 150 এরকম হলে মোটামুটি সম্ভব।
সপ্তাহে একদিন হয়তো বা দেওয়া যেতে পারে একটা ফ্লাইটের।
হ্যাঁ, সপ্তাহে একদিন দিলেও সেটা হবে না, কারণ হলো কি ছুটি কিন্তু আপনাকে মালিকে একই দিন সবাইকে দেবে না, সবাইকে একদিন ছুটি পাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না
পাবে না। তো আমি ট্রাই করতেছি, বিমান চেষ্টা করতেছে, এটা আপনার জন্য যেমন সুবিধা আমাদের জন্য সুবিধা, কারণ চিটাগং সিলেট আমাদের প্রচুর প্যাসেঞ্জার। হ্যাঁ, এগুলো যদি আমি ডিরেক্ট অপারেট করতে পারতাম আমাদের জন্য সুবিধা হতো, প্যাসেঞ্জারের কষ্ট কম হতো। কিন্তু এখন যেহেতু আমাদের এরকম এয়ারক্রাফট টাইপ অফ এয়ারক্রাফট যেটা ব্যাপার আছে, এইরকম এয়ারক্রাফট আমাদের হাতে নেই এবং এয়ারক্রাফট সংখ্যা খুব কম। আমাদের হলো একটা মিনিটও এয়ারক্রাফট বসে থাকে না। সুতরাং দেখা যায় এই যে চিটাগং ঘুরে আবার ঢাকা আসবে যে সময়, তার মধ্যে আমরা অন্য একটা ফ্লাইট চালাতে পারি।
জি স্যার, এরকম স্যার দিছিল তো আগে কয়েকবার, তো ভালো
একবার দিয়েছিল।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে সিলেটের ফ্লাইটটা প্রতি বৃহস্পতিবারের যে কানেক্টিং ফ্লাইটটা, ওটা সন্ধ্যা 6টা থেকে 7টা 8টা দিয়ে দেয়।
লাভবান হয় না দেখে বন্ধ করে দিয়েছে।
এটা অনেক এই প্যাসেঞ্জারগুলো আমরা ইয়ে করতে পারতেছি না।
না, হ্যাঁ, এটা আমরা মনে করেন আগে কিন্তু টাইম অনেকগুলো এরকমই ছিল, এখন কিন্তু অনেকগুলো, এখন কিন্তু একটা দেড়টার সময় কিন্তু কিছু কিছু ফ্লাইট চলে আসছে, আসছে না একটা দেড়টার ভিতরে?
হ্যাঁ, তিনটা ফ্লাইট ছিল, কিন্তু এখন বৃহস্পতিবারের যে ফ্লাইটটা, না না, বৃহস্পতিবারে আসে না, না না না, দুইটা আসছে, দুইটা শুক্র,
চট্টগ্রাম সিলেটও তিনটায় চলে আসছে একটা, এটা কিন্তু একটা সময় বেশি হয়ে যাচ্ছে, মানে এরকম আছে, তাই না? এগুলো আমি চেষ্টা করতেছি। এখন আপনি যদি বলেন এখানে হলো একটা এয়ারক্রাফট ভরার জন্য শুধু কিন্তু ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার দিয়ে হবে না।
না না, বৃহস্পতিবারের যে ফ্লাইটটা, এটার মধ্যে প্যাসেঞ্জার বেশি থাকে কেন? 2 দিন ছুটি আছে, তারা বৃহস্পতিবারে ট্রাভেল করে। কিন্তু এই জন্য শুক্রবারে যে ঢাকা নামার পরে সকাল 9টা থেকে ল্যান্ড করলে সন্ধ্যা 6টা 7টার সময়, তাহলে এটা অলরেডি আর 10 ঘন্টার ট্রানজিট হয়ে যেতেছে।
হ্যাঁ, এইটাই বলতেছি। না, এর কারণ হলো মনে করেন সবসময় তো সব এয়ারক্রাফট পাওয়া যাবে না। এখন যেটা হয়, আমি যদি শুধু সিলেটের প্যাসেঞ্জারের জন্য কিন্তু আমরা একটা ফ্লাইট দিতে পারি না, আমার ওখানে প্রায় 150 ক্যাপাসিটি একটা ফ্লাইটের ধরে নিলাম, আর ছোটোটা ধরেন 72, তো 72 জন ট্রানজিট প্যাসেঞ্জার আমার পাবো না, আমার কি ডোমেস্টিকও নিতে হবে। এখন একটা প্যাসেঞ্জার ফুল লোড করার জন্য ডোমেস্টিক প্যাসেঞ্জার প্লাস ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার দুইটাই দরকার। যখন আমি ইন্টারন্যাশনাল আমার সুইটেবল টাইম আমি চাবো, মনে করেন 3 ঘন্টার ভিতরে আমার সবচেয়ে ভালো হয়, ধরেন তখন হবে দুপুর 1টা 2টা ভিতরে একটা ফ্লাইট হলে ভালো হয়, কিন্তু দুপুর 1টা 2টার ভিতরে কোনো ডোমেস্টিক প্যাসেঞ্জার যাবে না, তারা সকালে যাবে বিকালে চলে আসবে, তারা কিন্তু ওই ফ্লাইটে পাবে না।
হ্যাঁ, বৃহস্পতিবার আবার ছুটি, ছুটি আছে 2 দিন আরও, ওই হিসাব করে তারা
সুতরাং হ্যাঁ, সুতরাং সব দিকে তাকাইয়া দেখা যায় ওই সময় ফ্লাইট দিলে আমাদের ফ্লাইট খালি যাবে, কথা বুঝতে পারলেন? তবুও আমি চেষ্টা করতেছি যাতে একটা সুইটেবল কানেকশনে একটা ফ্লাইট পাওয়া যায়।
না, অলরেডি 10 ঘন্টার মতো ট্রানজিট হয়ে যেতে।
অলরেডি দুইটা তো পেয়ে গেছেন, আর একটা বাকি আছে, তো দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করেন।
স্যারে খুব ব্যস্ত।